নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমার স্বামী হঠাৎ কেরালায় গেল, ভালো স্বামী আমার। পায়খানা জ্বর হয়েছে আমার স্বামী, দুদিন কাজ করিয়েছে আর পানিতে বসতে তিন দিনকে দিন স্বামী আমার ঘুরে এসে বলছে আমার জ্বর হয়েছে আর আমার পায়খানা। আমি বলছি তুমি আমার বাড়ি আসো। আমার স্বামী বলছে যে আমি যেতে পারবো না, আমার টাকা পয়সা নাই, আমার ডাইন হাতের এলো ঘুরছে না, আমার ডাইন সাইড পড়ে গেলছে, আমার সবই তো বুঝতে পারছেন ঘর বাড়ি।
টাকা নাই, আমি কি করে আসতে পারবো?
আমার স্বামী যতক্ষণ এগার খাটে ততক্ষণ এগার এক মেয়ে এক ছেলে দিয়ে আমি করে খাই। স্বামী খাটলে খাই, না খাটলে আমি হাতের বিড়ি বাঁধে, আমি বিড়ি বাঁধে খাই গো।
আচ্ছা, কি কাজ করতেন বাইরে?
বাইরে আপনার চাষি কাজ আপনার যখন যা পায় ওই আপনার আনারসের কাজ করে, ঢালাইয়ের করে।
এখন কেরলে আছে নাকি?
কেরলায় আছে আমার স্বামী,
কবে মারা গিয়েছে?
মারা গেছে আপনার, কালি মারা গেছে, কাল কটা থেকে মারা গেছে কেউ আমাকে বলছে না।
কালকে কালকে মারা গেছে, কাল সন্ধ্যা পাঁচে আমরা শুনেছি, সন্ধ্যা পাঁচে গেছে।
ফোনে সবাই জানিয়েছে, দিয়ে আমার চাষতো যাইসে বলছে আমার শাশুড়িকে ডাকছে, দিয়ে আমার ফুলের শাশুড়ি ও বড় বউ তা কি, আমার শাশুড়ি এখানে বসে আছে, আমি এখানে বিড়ি বানছি। আমার শাশুড়ি আগে নামলো, আমি পেছে নামলো। দিয়ে আমার স্বামীর নাম করছে আর আমার বুকের ভেতর ধড়ফড় করে চোরাল আমার স্বামী ফুরিয়ে গেল রে, আমার তাজা স্বামী গেল বিদেশে, ভালো স্বামী রে, আমার স্বামীর অসুখ বিসুখ ছিল না রে।
আর ছেলে মেয়ের বয়স কত?
আমার বেটার কুড়ি বাড়াইছে একদিন,
ভালো করে বলো।
বেটার কুড়ি বাড়াইছে, বেটা
ছেলেও বাইরেই আছে,
বাপের কাছে আছে।
বেটা বেটা বা বেটা একদিনে গেলছে, একসাথে
একসঙ্গে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে।
একসঙ্গে গেছে। বেটা ছিল ভাটাতে, আর বেটার বাপ অন্যজনের গাছ ছাটিবে, আর বেটার বাপ কোপাবে।
দেহ দেহ কি বাড়িতে ফিরছে?
হ্যাঁ,
মৃতদেহ বাড়িতে ফিরছে?
মৃত্যু হয়েছে আমার, তাজা গেলছে,
নিয়ে আসার ব্যবস্থা হয়েছে এখানে নিয়ে আসার?
ব্যবস্থা হয়েছে বলে।
দেখেন, এরা আদৌ খুবই গরিব, দিন খাটে দিন খায় এবং অল্প দিনই হলো গিয়েছে বাইরে, তো মারা গিয়েছে। মারা যাওয়ার পরে যাই হোক আমাদের কাছে রিপোর্টটা আসে, তা আমরা গ্রামবাসী এবং সমস্ত সবাই মিলে সহযোগিতা করার পরে লাশটা নিয়ে আসার ব্যবস্থা চলছে। এবং আমরা চাইছি সরকারের একটা কিছু অনুদান যাতে পাই, সেই ব্যবস্থাটা আমরা চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি এবং যাতে পাই সেই চেষ্টাটা আমরা দেখছি।
ছোটো ছোটো বাচ্চাগুলো নিয়ে পরবর্তী সংসারটা
এবং তার বাড়িতে দুটো ছেলে আছে, একটা ছেলে একটা মেয়ে আছে, তারা যেন সঠিকভাবে মানুষ করতে পারে, সঠিকভাবে চলতে পারে, সেই ব্যবস্থাটা আমরা সরকারের কাছে আবেদন করছি যে এটা যেন সরকার দেখে।
পরবর্তী তাদেরকে মানুষ করতে পারে, সরকারের কাছে আর্জি করছি।
এই যে আহ, বর্ষার সময় দেখি মনে হচ্ছে হয়তো জল পড়ে চারা দিয়ে, অবস্থা খুবই খারাপ, এটা নিয়ে কি বলবেন আপনারা?
আমরা চাই আহ, আগামী দিনে তার একটা ঘরের ব্যবস্থা।
অলরেডি বাংলা আবাস যোজনায় তার লিস্টে নাম আছে, সামনে ডিসেম্বরে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়ার কথা।
হ্যাঁ, ঘর লিস্ট লিস্টে নাম আছে সেটাও বলছে। হ্যাঁ, লিস্টে নাম আছে সেটাও আহ, জানা গিয়েছে। তো আমরা চাইছি সেটা যত তাড়াতাড়ি হোক তার সেটা ঘরের ব্যবস্থা করা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.